আসসালামু আলাইকুম। একটি জরুরি লাইভে আসলাম। জরুরি লাইভটা হচ্ছে, বার্তাটি হচ্ছে যে আমাদের দলীয় নির্দেশনা। আমি এইমাত্র আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম ভাইয়ের সাথে কথা বলেছি এবং বাহাউদ্দিন নাসিম ভাই নেত্রীর নির্দেশনা পৌঁছে দিয়েছেন। উনি বলেছেন যে আমাদের সকলকে জয় বাংলা স্লোগান নিয়ে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, এই স্লোগান নিয়ে আপনারা সকলে এই দেশ রক্ষার জন্য, এই দেশ রক্ষার আন্দোলনে এই ইউনূস বাহিনীর কাছ থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য, বাংলাদেশের গণতন্ত্র, স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আপনারা যে যেখানে আছেন, যার যার সামর্থ্য অনুযায়ী প্রত্যেকে মিছিল নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে দিকে আপনারা অভিমুখের দিকে মিছিল নিয়ে আসুন। এবং ঢাকা শহর, আজকে বাংলাদেশে ঢাকা শহর জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই স্লোগানে স্লোগানে এই ঢাকা শহরকে আজকে প্রকম্পিত করে দিন। আমাদের এই দেশ বাঁচাতে হলে, আমাদের এদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করতে হলে এবং এই ইউনূস বাহিনীদের কাছ থেকে দেশের জনগণকে রক্ষা করতে হলে অবশ্যই আমাদের এই লড়াইয়ে সকলকে দলমত নির্বিশেষে সকলকে এই লড়াইয়ে, এই আন্দোলনে, এই সংগ্রামকে সকলে ঐক্যবদ্ধভাবে এই আন্দোলনে অংশগ্রহণ করতে হবে। লড়াই, লড়াই, লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই। শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, এই স্লোগানে স্লোগানে সারা ঢাকা শহর প্রকম্পিত করে আপনারা আজকের এই মিছিলে বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে চলে আসুন, এখনই চলে আসুন। এবং এই বার্তাটি যার যেই জায়গা আছে, যার যে অবস্থা আছে, সব জায়গা থেকে সকলে এই মেসেজটি সবার কাছে পৌঁছে দিন। এটি আমাদের দলীয় নির্দেশনা, দলের নির্দেশনা এবং এটি আমাদের অস্তিত্বের লড়াই। আজকে এই অস্তিত্বের লড়াইয়ে আমাদেরকে টিকে থাকতেই হবে। আজকে আমরা যদি এই অস্তিত্বের লড়াইয়ে যদি টিকে না থাকি, তাহলে বাংলাদেশ এবং বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হবে। সো তাই আমি সকলের কাছে অনুরোধ করব, দেশ রক্ষার জন্য এবং বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য আজকে আমাদের সকলের ঐক্যবদ্ধভাবে রাজপথে থাকতে হবে। আপনারা সকলে রাজপথে চলে আসুন, রাজপথে নেমে আসুন, পাড়ায় মহল্লায় দুর্গ গড়ে তুলুন, প্রতিটি ওয়ার্ড ওয়ার্ড থেকে যার যার নেতৃত্বে আজকে সকলকে নেতৃত্বে আজকে সকলে পাড়ায় মহল্লায় ওয়ার্ড থেকে মিছিল নিয়ে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, এই স্লোগান দিয়ে আপনারা রাজপথে আজকে নেমে আসুন ইনশাল্লাহ। আন্দোলন ব্যতীত, লড়াই ব্যতীত, সংগ্রাম ব্যতীত আমরা বাংলাদেশকে রক্ষা করতে পারবো না। সকলকে আমাদের এই লড়াই আসতে হবে, সকলকে এই লড়াই ঐক্যবদ্ধভাবে, সকলকে এই লড়াই অংশগ্রহণ করতে হবে। চলে আসুন সবাই ইনশাল্লাহ। আবারও প্রমাণ করে দিন, দেখিয়ে দিন, বঙ্গবন্ধুর সৈনিকেরা, শেখ হাসিনার সৈনিকেরা রাজপথে আছে। শেখ হাসিনার সৈনিকেরা যখন রাজপথে নামে, তখন ইউনূসের মতো অপশক্তিরা সকলেই বাংলাদেশ থেকে পালিয়ে যায়। এটি তো তাই আজকে সবাইকে অনুরোধ করব, যার যা আছে, যার যতটুকু সামর্থ্য আছে, আজকে ঘরে থাকা বসে সময় নেই, এখনই চলে আসুন বঙ্গবন্ধু এভিনিউতে মিছিল নিয়ে, যার যার মতো করে মিছিল নিয়ে চলে আসুন, সবাই মিছিল নিয়ে চলে আসুন ইনশাল্লাহ। দেখা ইনশাল্লাহ হবে বিজয়ের মিছিল ইনশাল্লাহ, বিজয় আমাদের সুনিশ্চিত। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।